ভারত বাংলাদেশ সীমান্তে দিনহাটার শালমারায় গতকাল বাংলাদেশি যুবককে আটক করে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। সেই বাংলাদেশি যুবককে আজকে Coochbehar আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে ছবিটা দেখছেন। ভাই, কি নাম তোমার? কি নাম?
মোহাম্মদ
তুমি কেন আসছো ভারতে?
এমনি।
হ্যাঁ, পাচার করছিলে নাকি কিছু? পাচার করছিলে?
না।
তাহলে
কিভাবে আসছিলে তুমি?
কোথায় বাড়ি বাংলাদেশের?
বাংলা।
কোন জেলা এটা?
কুড়িগ্রাম জেলা।
তুমি কি করো?
স্টুডেন্ট।
হ্যাঁ, কটার সময় পার হচ্ছিলে?
স্টুডেন্ট। আর হয়েছিলাম।
হ্যাঁ, বাংলাদেশি যুবককে সাহেবগঞ্জ থানার পুলিশ নিয়ে গেল, Coochbehar আদালতে তোলা হবে।
বিএসএফ এর চোখে ফাঁকি দিয়ে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে গ্রেপ্তার হয়েছে এক বাংলাদেশি যুবক।
দিনহাটার ভারত বাংলাদেশ সীমান্তে এক বাংলাদেশি যুবককে গতকাল আটক করে
Coochbehar কোর্টে পাঠালো সাহেবগঞ্জ থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা গিয়েছে, Coochbehar জেলার দিনহাটার দু নং ব্লকের নাজিরহাট দু নং গ্রাম পঞ্চায়েতের শালমারা বাজারে স্থানীয়রা এক অপরিচিত যুবককে ঘোরাফেরা করতে দেখেন। তারপর ওকে জিজ্ঞাসাবাদ করতেই জানা যায় সে বাংলাদেশ থেকে এসেছে। স্থানীয়রা সাহেবগঞ্জ থানার পুলিশকে ফোন করলে পুলিশ এসে সেই যুবককে থানায় নিয়ে আসে।
সেই যুবককে ভারত বাংলাদেশ সীমান্তে দিনহাটার শালমারায়
গ্রেপ্তার হওয়া ওই বাংলাদেশের যুবক জানান, সীমান্ত এলাকায় ঘুরতে ঘুরতে সে ভারতে চলে আসে।
স্থানীয়রা
এ বিষয়ে Coochbehar জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, গ্রেপ্তার হওয়া যুবকের নাম শাহিন আলী, বাড়ি কুড়িগ্রাম জেলায়।
কোর্টে পাঠানো হচ্ছে।
সুপার আরও জানান, ওই যুবকের ওপর পাসপোর্ট অ্যাক্ট অনুযায়ী নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়। আজ তাকে Coochbehar আদালতে তোলা হবে।
দিনহাটার ভারত বাংলাদেশ।
শালমারা বাজারে কি হয়েছিল?
গতকাল আনুমানিক রাত্রি দশ থেকে সাড়ে দশটার সময় একটা অপরিচিত ছেলে বাজারে বাজারে ঘোরাঘুরি করতে দেখা যায়। তারপর ওর কাছ থেকে জানতে পারলাম উনি বাংলাদেশ থেকে বর্ডার পেরিয়ে শালমারা প্রবেশ করেছে। ওই সময় আমরা থানার পুলিশকে ফোন করি, থানার পুলিশ চলে আসে এবং ছেলেকে নিয়ে চলে যায়।
আপনার পরিচয়?
আমার নাম মদনমোহন বর্মন, এখানেই বাড়ি।
বাইক এবং স্কুটারের বিপুল সম্ভার নিয়ে এলো বামনহাট বোস হিরো শোরুম। এখানে হিরোর যে কোনো মডেলের বাইক এবং স্কুটার পেয়ে যাবেন। হান্ড্রেড সিসি স্প্লেন্ডার থেকে শুরু করে একশো পঁচিশ C C old model original Glamour, দুশো দশ সিসি কারিজমা থাকছে। এছাড়াও চারশো চল্লিশ C C Hero Maverick, American giant কোম্পানির হার্লে ডেভিডসনের এক্স ফোর ফর্টি এখন অ্যাভেলেবেল আপনার পছন্দের বোস হিরো শোরুমে। পাচ্ছেন স্পেয়ার পার্টস এর বিপুল সম্ভার ও কোয়ালিটি সার্ভিসের বিশ্বাস। প্রতিটি বাইক কিংবা স্কুটার কিনলেই পাচ্ছেন পাঁচ বছরের নিশ্চিত ইঞ্জিন ওয়ারেন্টি। ঠিকানা বামনহাট বাজার, যোগাযোগ number eight nine one eight double two three eight two zero.